Hello everyone, welcome back to my channel Annapurnar Hesel. আজ আপনাদের করে দেখাবো Egg Chicken Roll. তার জন্য এখানে আমি বোনলেস চিকেন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর নিয়েছি আদা রসুন বাটা, হলুদ, লঙ্কা, ধনে, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর লেবু। এবার আমি এখানে প্রথমেই প্রয়োজন মতো দিয়ে দিচ্ছি নুন। এবার দিয়ে দিচ্ছি লেবুর রস, আর এখানে আমি দিচ্ছি 2 চা চামচ টক দই। মশলাগুলো এখানে আমরা যতটুকু চিকেন নেব সেই অনুযায়ী ব্যবহার করব। এবার এখানে আমি আদা রসুন বাটা আর বাদবাকি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি গরম মশলা গুঁড়ো আর একটু তেলও ব্যবহার করেছিলাম। ম্যারিনেট করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 1 ঘন্টার জন্য। এদিকে আমি ময়দাটা মেখে নিচ্ছি। 2 কাপ ময়দার মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য চিনি আর স্বাদ অনুযায়ী নুন। এবার দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো তেল। দিয়ে একসাথে খুব ভালো করে ময়দাটা মেখে নেব। এবার অল্প অল্প জল দিয়ে দিয়ে ময়দাটাকে পারফেক্টলি মেখে নিতে হবে। ময়দাটা মেখে নিয়েছি। ময়দাটাকেও ঢাকনা দিয়ে ঢেকে আধ ঘন্টার জন্য রেখে দেব। চিকেন ম্যারিনেট করা হয়ে গেছে 1 ঘন্টা। এবার আমি চিকেনটাকে রান্না করে নিচ্ছি। এখানে আমি অল্প একটু সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার মিডিয়াম হিটে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নেব। আমি চিকেনটাকে অনবরত নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। যেহেতু খুব ছোট ছোট করে কাটা বনলেস, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। চিকেনটা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে এখানে আমি কিছু পেঁয়াজ আর ক্যাপসিকাম ব্যবহার করলাম। এটাকে আমি 1 মিনিট মতো নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। মেখে রাখা ময়দার থেকে এখানে আমি কিছু লেচি কেটে নিয়েছি। এবার আমি খুব অল্প করে ময়দা দিয়ে পরোটাগুলো বেলে নেব। আপনারা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারেন। এবার আমি একটা ফ্রাই প্যান গরম করে পরোটাটা দিয়ে দিয়েছি। এবার হাই হিটে পরোটাগুলো ভেজে নেব। আমি খুব অল্প তেল দিয়ে দিয়ে পরোটাগুলো ভাজছি। পরোটাটা ভাজা হয়ে গেছে। এবার এক সাইডে আমি ডিমটা দিয়ে একটু ছড়িয়ে নিচ্ছি। এবার আমি পরোটাটাকে উল্টে দেব। এইভাবে করে বাদবাকি পরোটাগুলো আমি ভেজে নামিয়ে নেব।
পরোটাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি রোলটা সাজিয়ে নিচ্ছি। যে রান্না করে রাখা চিকেনটা রয়েছিল সেটা এখানে দিয়ে দিয়েছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি সালাদগুলো। এখানে দিয়েছি শসা, দিয়েছি কিছু গাজর, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দেবো এখানে কিছু কাঁচা লঙ্কা। উপর থেকে একটু বিট নুন ছড়িয়ে দেবো আর একটু লেবুর রস। এবার দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। আপনারা এখানে চাইলে টমেটো কেচাপের সাথে মাস্টার্ড সস আর গ্রিন চিলি সসটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে কিছুটা মেয়োনিজ ইউজ করছি। ব্যাস, এবার রোলটাকে মুড়িয়ে নিলেই তৈরি হয়ে গেল সুস্বাদু Egg Chicken Roll. আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে please like, share and subscribe my channel. Thank you.